RG Kar কাণ্ড নিয়ে মুখ খুললেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান Mohan Bhagwat. সাংগঠনিক কারণে দুদিনের সফরে শনিবার কলকাতায় আসেন তিনি। বিশিষ্ট নাগরিকদের সঙ্গে মত বিনিময়ের একটি অনুষ্ঠানে রবিবার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে যান তিনি। সেই অনুষ্ঠানে RSS প্রধানের দাবি, নাগরিকদের অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন। জোড়াসাঁকোর অনুষ্ঠানে RG Kar কাণ্ড নিয়ে প্রশ্ন ওঠে। Mohan Bhagwat জানিয়েছেন, ভারতীয় সংস্কৃতি চিরকালই মহিলাদের মাতৃশক্তি হিসাবে বন্দনা করেছে। তিনি রামায়ণ ও মহাভারতের উদাহরণও দেন। পাশাপাশি RSS প্রধান জানান, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারের। তার মতে, মোকাবিলায় যে সরকার পদক্ষেপ নেবে তাতে পূর্ণ সমর্থন থাকবে। অন্যদিকে স্বাস্থ্য ব্যবস্থায় আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্ত করছে ইডি। ইডিকে চিঠি লিখে বিজেপির পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো দাবি করেন, সন্দীপ ঘোষের সঙ্গে মুখ্যমন্ত্রীকেও তদন্তের আওতায় আনতে হবে। এই প্রসঙ্গে বিজেপিকে আক্রমণ করেছেন কুণাল ঘোষ। তার দাবি, বিজেপিতে রাজ্য সভাপতি হওয়ার প্রতিযোগিতা চলছে, তাই এসব বলে প্রচারের আলোয় থাকতে চাইছেন সবাই। নির্দিষ্ট তথ্য প্রমাণ থাকলে ইডির কাছে গিয়ে জমা দেওয়ার দাবি করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।